আমি মনে করি যে there are a lot of lofty ideals already drafted within the constitution. It didn't change the fate of the nation at all. So সেই জায়গাতে সংকটের ক্রাইসিসটা lot more political than constitutional. কারণ এই রাষ্ট্রে আমরা এখনো নাগরিক হয়ে উঠি নাই। এই রাষ্ট্রের যে সংকট, নাগরিক না থাকার কারণে যেটা হচ্ছে যে একটা ভূখণ্ড পাওয়ার পরেও এই ভূখণ্ডটা রাষ্ট্র হতে পারছে না, সে রাষ্ট্র হয়ে ওঠে নাই। তো আপনি যতদিন পর্যন্ত দেশের মানুষ নিজেদেরকে নাগরিক মনে না করবে এবং অ্যাকর্ডিংলি আচার আচরণ না করবে, অতদিন পর্যন্ত কনস্টিটিউশনে যাই লেখা থাক এটা কেউ মানবে না। এটা মানানো সম্ভব না। এটা মানানোর জন্য কালচার দরকার, পলিটিক্যাল কালচার ডেভেলপ করতে হবে। সেই জায়গাটাতে আমাদের ঘাটতি থেকে যাবে। তো আমি মনে করি যে সেই জায়গাটা অ্যাড্রেস না করে শুধুমাত্র কনস্টিটিউশনের আলোচনাটা সফল হবে না। একটা এক্সাম্পল দেই, বাংলাদেশে দেখবেন যে নির্বাচনটাকে যখন গণমাধ্যম লেখে, বেশ উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে, নির্বাচন সম্পন্ন হয়েছে, এরকম একটা কথা বলে। প্রশ্ন হচ্ছে, ভোট, রাজনীতি, নির্বাচন, এটা কি উৎসব হইতে পারে? It's a serious business, come on. এটা কি একটা ফেস্টিভ মুডে হওয়া সম্ভব? আমরা যারা লম্বা সময় বাইরে থেকেছি, ইন্টারন্যাশনাল পলিটিক্স ফলো করছি গত 25 বছর থেকে, আমি কোনোদিন দেখি না ইউরোপের ইলেকশনের ব্যাপারে বলা হয়েছে the election was held in a brilliant festive mood and so forth. এটা বলা হয় নাই কখনো। অর্থাৎ নির্বাচন, রাষ্ট্র, রাজনীতি, ভোট, এটা উৎসবের বিষয় না। তাহলে উৎসব এখানে কেন হয় তাহলে? ঢোল তবলা বাজায়, কনসার্ট করে, নেচে গেয়ে, স্লোগান দিয়ে, পুষ্পানি খাওয়ায়া, বিড়ি, সিগারেট, টাকা, অটো পাঠানো, এগুলো দিয়ে নির্বাচন করতে হয় কেন? এটা করতে হয় কারণ এই রাষ্ট্রে নাগরিক নাই, এই রাষ্ট্রে বাসিন্দা আছে, প্রজা আছে। প্রজাদেরকে ফিস্ট দিতে হইতো আগে। আপনারা যদি মুভি দেখে থাকেন, হিস্টোরিক্যাল হিস্ট্রি যারা পড়েছেন দেখবেন যে প্রজাদের জন্য ভোজের আয়োজন করতে হইতো যখন রাজা তাদেরকে কোনো ব্যাপারে কনভিন্স করতে চাইতেন। কিন্তু প্রজাদেরকে যদি যুদ্ধ করাইতে হয় তখন তাকে ইনসেন্টিভ দিতে হয়। কিন্তু নাগরিকদেরকে পয়সা দিয়ে, ইনসেন্টিভ দিয়ে যুদ্ধ করতে হয় না, নাগরিককে কনসাসনেস দিয়ে যুদ্ধে পাঠাইতে হয়। This your battle, it's a battle for consciousness. তো সেই জায়গাতে যতদিন পর্যন্ত আমরা রাষ্ট্রকে নিতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের আলাপ করতে হবে। এবং একটা বড় দায় হচ্ছে এই রাষ্ট্রের, 53 বছর পরেও কেন এসে আমাকে নির্বাচনটা তথাকথিত উৎসব মুখর করতে হয়?
এই কি হলো? এটা কি হলো?
উৎসব মুখর জায়গা থেকে নির্বাচনটাকে সিরিয়াস জায়গাতে কবে আনবো আমরা? আমরা কবে নাগরিক হব? কেন আমরা আমাদের সম্মান, মর্যাদা বোধ আমাদের মধ্যে কাজ করে না? আমরা কেন 5 টাকা, 500 টাকা, 1000 টাকা বিক্রি হয়ে যাই? ন্যূনতম এই জাতির নাগরিকদের ভিতরে কোনো সেন্স অফ ডিগনিটি ডেভেলপ করে নাই, মর্যাদাবোধ ডেভেলপ করে নাই যে আমি না খেয়ে থাকবো, 500 টাকায়, 1000 টাকায় ফুসপানি, বিড়ি, সিগারেট অটোতে বিক্রি হবো না। এবং আমি বহুবার এটা বলেছি বিভিন্ন ফোরামে যে আমি বহু জনপ্রতিনিধিদের সাথে কথা বলেছি যে আপনারা যদি নির্বাচনে দাঁড়িয়েছেন, একটা লিফলেট করে শুধু জানিয়ে দেবেন যে আপনি নির্বাচনে দাঁড়িয়েছেন, আর কিছু করবেন না। এবং ওখানে লেখা থাকবে সামনে পিছনে যে আপনি কি করবেন নির্বাচিত হলে, কত শতাংশ মানুষ আসবে ভোট দিতে। কোনো নির্বাচিত প্রতিনিধি বলে নাই যে 10% বেশি ভোট দিতে মানুষ আসবে। 5 থেকে 10% বেশি মানুষ ভোট দেবে না। ঢাকাতে বড় বড় মেজর সিটিগুলোতে হয়তো পারহ্যাপস সংখ্যাটা একটু বেশি হতে পারে, এখানে হয়তো আর একটু সচেতন মানুষ বেশি। তাহলে যেই দেশের মানুষ নিজ দায়িত্বে নিজের টাকায় খরচ করে নিজের অটোতে নিজের টাকায় বিড়ি কিনা ফু দিতে দিতে ভোট কেন্দ্রে আসবে না, ততদিন পর্যন্ত এই সংবিধানের lofty ideals would not make any difference to the nation. It will all remain the same as it is, like the way we have been, the history had proven through the Middle Ages. সেই জায়গাতে হচ্ছে সংবিধান বিতর্কটা আমাদেরকে সার্টেনলি করতে হবে, কিন্তু এই জায়গাটা মাথায় রাখতে হবে যে এটা দিয়ে রাষ্ট্র পরিবর্তন হবে না, নতুন বাংলাদেশ হবে না, বাংলাদেশের সব সমস্যার সমাধান হয়ে যাবে না। সংবিধানে যা ছিল তার অধিকাংশ তো আমরা মানি নাই, অনেক ভালো ভালো কথা লেখা ছিল। তারপরে হচ্ছে ইন্ট্রোতে জিজ্ঞেস করা হয়েছে যে সংবিধানের ব্যাপারে আমাদের পজিশন কি। পার্সোনালি আমি চাই, আমি এটাকে সংবিধানই মনে করি না। It's a book of laws and acts and statutes হয়ে গেছে প্রত্যেকটা। মানে আমি যদি if I go through the provisions, এই রাষ্ট্রের নাম কি হবে, এই রাষ্ট্রের ভাষা কি হবে, এই রাষ্ট্রের জাতীয় সঙ্গীত কি হবে, সেগুলো পর্যন্ত সংবিধানে লেখা থাকতে হয়। সংবিধান আর আইন এই দুইটা শব্দের পার্থক্যটা এই দেশের বিজ্ঞজনরা বোঝেন নাই, যারা বিগ শট মনে করে যাদেরকে আমরা the great draftsman of the nation. প্রধানমন্ত্রী কিভাবে অ্যাপয়েন্টেড হবে, প্রেসিডেন্ট কিভাবে অ্যাপয়েন্টেড হবে, পার্লামেন্ট কিভাবে গঠিত হবে, জুডিশিয়ারি কিভাবে গঠিত হবে, এরপরে হচ্ছে চিফ ইলেকশন কমিশনার কিভাবে গঠিত হবে, অডিট কিভাবে হবে রাষ্ট্রে, এগুলো সব এই বইটাতে ঢুকাই দিয়েছে। These are procedural laws. Fundamental rights এর ব্যাপারে একটা বিশাল চ্যাপ্টার আছে। আমরা যারা international treaty, civic political rights অন্যান্য ট্রিটি সাইন করেছি, আপনি একটা বাক্য দিয়ে এটা শেষ করে ফেলতে পারতেন যে the state guarantees every treaties and conventions should be complied with. আপনাকে এইটা রাইট, ওইটা রাইট, সেটা রাইট, ওইটা রাইট বলতে হবে কেন? কি সব ফানি ফানি প্রিন্সিপাল বানাইছে দেখেন।
পুঁজিবাদী দেশ বলেছে যে একটা ফ্রি এন্টারপ্রাইজ ইকোনমি হবে এখানে, সমাজতন্ত্রও থাকবে এখানে, গণতন্ত্রও থাকবে। তাহলে সমাজতন্ত্র আমাকে অ্যালাউ করছে যে if the state feels necessary, any businesses, trades can be nationalized. আবার ফ্রি মার্কেট ইকোনমি আমাকে এনশিওর করছে the protection of private properties and the right to do business and so forth, right to preserve the capital and so forth. তো একটা রাষ্ট্র বলছে যে আপনাকে ব্যক্তিগতভাবে আমি ব্যবসা বাণিজ্য করবার অধিকার দিচ্ছি, আপনাদের এগুলো মালিকানার গ্যারান্টি আমি দিচ্ছি, তবে আমি মনে করলে আবার আপনার এই সম্পত্তিগুলোকে রাষ্ট্রীয়করণ করে ফেলতে পারবো। What is stupid contradictions that's here in the constitution? এইভাবে if I go through the actions, it is not a constitution at all. It's a badly drafted constitution. তাহলে কনস্টিটিউশন কি এবং আইন কি, এই জায়গাটার পার্থক্য করতে হবে। কনস্টিটিউশন কি? কনস্টিটিউশন হচ্ছে Magna Carta, Bill of Rights, তারপরে হচ্ছে কমিউনিস্ট ম্যানিফেস্টো যারা পড়েছেন, চার্টার অফ মদিনা, মদিনা সনদ যারা পড়েছেন, তারপরে হচ্ছে আপনার রাইটস অফ ম্যান, ফ্রেঞ্চ রেভলিউশনের ডিক্লারেশন। এগুলো হচ্ছে আপনার কনস্টিটিউশন। যে আমার রাষ্ট্র বানানোর আকাঙ্ক্ষাটা কি, যে আমি কেন পাকিস্তান রাষ্ট্রকে তালাক দিলাম, যে রাষ্ট্রটা আমরা বানিয়েছিলাম। পাকিস্তান রাষ্ট্র তো আজকের পাকিস্তানিরা বানায় নাই, পাকিস্তান রাষ্ট্র তো বানাইছে বাঙালি মুসলমান আর বাঙালি নিম্ন বর্ণের হিন্দুরা মিলে। যে রাষ্ট্র আমি বানায় তালাক দিছি, ওটাই তো আমার নতুন রাষ্ট্র আকাঙ্ক্ষা। তাহলে রাষ্ট্র আকাঙ্ক্ষাটা হচ্ছে সংবিধান, ইয়ার্ডস্টিক। বাংলাদেশের কোনো আইন, কোনো প্রভিশন, কোনো অ্যাক্ট, রুলস, অর্ডিন্যান্স সবকিছু এইটার সাথে কমপ্লাইড হইতে হবে, আদারওয়াইজ নাল এন্ড ভয়েড, বাতিল হয়ে যাবে। তাহলে সেই সিম্পল বাংলা ভাষায়, গ্রামের মানুষের ভাষায় একটা আকাঙ্ক্ষার কথা লেখা থাকতে হবে, যেটা আমাদের ৭১ সালের স্বাধীনতার ঘোষণাপত্রে সুন্দর করে লেখা ছিল। আমরা একটা প্রজাতন্ত্র চাই, জনতন্ত্র চাই, আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে একটা রাষ্ট্র চাই। এটার সাথে যেহেতু সেই ফার্স্ট রিপাবলিকটা ফেল করেছে, আমাদের একটা সেকেন্ড রিপাবলিক প্রস্তাব করতে হবে। আমাদের আকাঙ্ক্ষাটা একটু রিভাইজ করতে হবে। সেটা কি? জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়ে গেছে, আওয়ামী ভারতের দালালির যে সনদ চাপিয়ে দেওয়া হয়েছিল জাতির কাছে, সেখান থেকে বের হয়ে এসে একটা নতুন স্বাধীনতার সনদ বানাতে হবে। ওই আকাঙ্ক্ষাকে এক্সটেন্ড করতে হবে। সেই আকাঙ্ক্ষাটাই হচ্ছে আমার সোশ্যাল কন্ট্রাক্ট, সেই আকাঙ্ক্ষাটাই হচ্ছে আমার সেকেন্ড রিপাবলিক। এই এতটুকু ৫-৭ পৃষ্ঠার ভিতরে আমার আকাঙ্ক্ষাটা লিখে ফেলা সম্ভব, যেখানে পাহাড়ি, বাঙালি, সমতলী, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, সকল জাতি, গোত্র, বিহারি, রোহিঙ্গা যারা থাকেন এই টেরিটরিতে, সবার আকাঙ্ক্ষা এখানে প্রতিফলিত হইতে হবে। সবাই যেন এই কাগজটার দিকে তাকায় বলতে পারে, হ্যাঁ তাই তো, এটা তো আমার কথা। এমন একটা বই বানাইছি যে বইটা অধিকাংশ মানুষ পড়তে পারে না, ইংরেজিতে বানাইছি। মানে what a nonsense, যে জাতি আবার মানে মানে পুরো মাস ধরে ভাষার মাস পালন করে।
মানে একটা মানে নেশন ফুল অফ কন্ট্রাডিকশনস। সেই জায়গাতে আমার বক্তব্য হচ্ছে যে এটা ফেলে দিতে হবে, এটা not constitution. তাহলে শামীম ভাই সহ অনেকে অনেক ইয়ে করেছিলেন, আমরা দেশ চলবো কিভাবে? সারা দুনিয়াতে আছে, আমরা যারা বাইরে পড়াশোনা করেছি আমরা দেখেছি পুরাতন আইন বাতিল এবং নতুন আইন এনফোর্স করার ভিতরে একটা ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট থাকে, যে নতুন কিছু ড্রাফট হইলে সাথে সাথে এটা ডিসফাংশনাল হয়ে যায় না। এটা আপনি 1 বছর, 2 বছর, 3 বছর নেবেন সবার সাথে কনসালটেশনের উপরে ভিত্তি করে। তো আমি এতটুকুই বলছি, আমি মনে করছি যে এটা রিরাইট করা দরকার এবং স্টেক হোল্ডারদেরকে বাদ দিয়ে না, সেখানে সকল স্টেক হোল্ডারদের সাথে যত সময় লাগুক নেওয়া যেতে পারে, কিন্তু সবাইকে অন বোর্ড না নিয়ে এমন একটা জায়গাতে আমরা একমত হতে পারবো না। তাই আমি আর পার্টিকুলার কোনো আর্টিকেলে যাচ্ছি না, যেহেতু আমি রিরাইটের পক্ষের মানুষ, ছোট 5-7 পৃষ্ঠা, এবং আমাদের মোদ্দা কথাটা, আমাদের জাতি রাষ্ট্র গড়বার যে আকাঙ্ক্ষা সেটা লেখা থাকলেই আমি যথেষ্ট মনে করি। ধন্যবাদ আজকের আয়োজকদেরকে আমাকে সময় দেওয়ার জন্য।